আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আপনাদের সবাইকে স্বাগতম। আজকে হচ্ছে আমাদের কলার জমিতে আসছি এবং কলা সংগ্রহ করছি, আপনাদের কাছে দেখানো হয় না। তো হচ্ছে আমাদের এই যে জমির কলা, এগুলা এই আমাদের কলার জমি। কলার জমি আসলে আমরা বিভিন্নভাবে পরিচর্যা করে থাকি। তো সাধারণত আমরা প্রত্যেকটা স্টক গাছে একটা করে একটা হচ্ছে চারা রাখি সাধারণত, আর বাকিগুলো আমরা কেটে ফেলি। এই যে ছোটো যে চারাগুলো আছে এগুলা, তো এতে করে আসলে আমাদের যে চারাটা আছে এটা পর্যাপ্ত পরিমাণে পুষ্টি পায় এবং হচ্ছে কলা ক্ষেত্রে এটা একটা বড় ধরনের একটা ছড়া আমরা পাই কলা থেকে। তো দেখতে পাচ্ছেন আসলে যে আমাদের প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণে ছড়া আসতেছে, প্রায় প্রত্যেক গাছে। তো যেহেতু আসলে এবছর অতিবৃষ্টির কারণে আমাদের গাছগুলো একটু ছোট ছিল এবং হচ্ছে যে বেশি বৃষ্টির কারণে জমিতে কিছু পানি জমাটবদ্ধ ছিল, যার কারণে কলা গাছগুলোর গ্রোথ এরকম একটু ভালো হয় না। তো দেখতে পাচ্ছেন আসলে যে প্রত্যেক গাছে ছড়ি আসছে এবং অলরেডি কিছু ছড়ি আমরা সংগ্রহ করে ফেলছি, কলার যে ছড়াগুলো আছে। তো গাছগুলো ছোটো থাকার কারণ হচ্ছে মূলত এটা হচ্ছে আমাদের স্থানীয় চম্পা জাতের কলা, চিনি চম্পা, আমাদের নরসিংদীর বিখ্যাত কলা। তো এর অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এটা আসলে খেতে খুবই সুস্বাদু। আর ছোটো থাকার কারণ যেটা বলতেছিলাম যে এটা হচ্ছে যে এবছর অতিবৃষ্টির কারণে গাছগুলো হচ্ছে একটু খাবার কম পাইছে এবং হচ্ছে এই জন্য গাছগুলো একটু ছোটো পরিসরে রয়ে গেছে এখনো পর্যন্ত। তো হচ্ছে কলার জমি আসলে বেশ পরিষ্কার রাখতে হয় এবং এটাতে হচ্ছে সোরা আসার আগে আগে বেশ করে বিশেষ করে খাবার দিতে হয় সময় মতো। সাধারণত এর মধ্যে হচ্ছে ইউরিয়া, ফসফেট এবং হচ্ছে পটাশ জাতীয় যে সারগুলো আছে এগুলো আমরা দিয়ে থাকি, আর জৈব সারগুলো আমরা সাধারণত ব্যবহার করে থাকি। তো আমাদের এদিকে দেখতে পাচ্ছেন যে আসলে এটা বেশ বড় সড়ো বাগান। তো এটাতে আসলে এদিকে কিছু ছড়া আছে, যেহেতু এখন শীতকাল, তো শীতের মধ্যে আসলে কলার বার বৃদ্ধি অনেকটাই কমে যায় সাধারণত মানুষের মতোই, অন্যান্য যেসব ফসল ফলাদি আছে এরকম। তো কলা শীতে খুব একটা ভালো হয় না, সাধারণত ফাল্গুন মাসে কলাগুলো বেশ বড় সড়ো এবং ভালো হয় খুব। তো দেখতে পাচ্ছেন আমরা এই কলাগুলো আসলে এইভাবে ঢেকে দিব শীতের জন্য। আমরা সাধারণত এই কাজটা করে থাকি কলার জন্য, যে আসলে কলাগুলো আমরা শীতের কারণে আসলে এইভাবে বেঁধে দিই। তো অনেকে এটা আসলে পলি দিয়েও আসলে এটা কাজটা করে থাকেন। তো এর মূল উদ্দেশ্য হচ্ছে যে এটাতে আমাদের সরাটা হচ্ছে কুয়াশা পায় না, কুয়াশা না পাওয়ার কারণে এটা কালারটা ঠিক থাকে এবং হচ্ছে এটা বেশ একটু শীতের প্রাদুর্ভাব থেকে অনেকটা বেঁচে থাকে।
তো সর্বোপরি আসলে কলার জমি খুব একটা ব্যয়বহুলও হয় না এবং হচ্ছে এটা কি বলা চলে যে এটা অনেকটা কষ্টসাধ্য নয়। তো এটা হচ্ছে আমাদের লাগানোর পর সামান্য কিছু পরিচর্যার পরে ইনশাল্লাহ এগুলো হয়ে যায় কলাগুলো। তো বর্তমানে আসলে কলার বাজার বেশ ভালো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনারা বেশি বেশি করে কলা খাবেন। কলা আমাদের যেহেতু স্থানীয় ফল, আমাদের দেশীয় ফল, এটা আসলে দামেও সহজপাচ্য এবং আমরা খুব সহজে পাই। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম।